রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে অসম্ভব মজাদার ভাতের কুড়কুড়ে রেসিপি তৈরি করে নিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে ভাত দিয়ে কম খরচে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। ভাতের এই কুড়কুড়ে রেসিপি তৈরি করার জন্য আমি এখানে একটা বোলে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ভাত নিয়েছি। এরপর এই ভাতগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে অফ ক্যামেরায় খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব এক চামচ পরিমাণ চাট মশলা। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ বেসন। এখানে কিন্তু অবশ্যই বেসন ব্যবহার করতে হবে। সবশেষে অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে নাস্তা তৈরি করার জন্য মিশ্রণটি একদম পারফেক্ট। এরপর এই নাস্তাগুলোকে আমি একটা প্যাকেটের মধ্যে ঢেলে নিব। বাড়িতে থাকা আটা, ময়দা কিংবা ময়দার প্যাকেট ফেলে না দিয়ে কিন্তু আপনারা এইভাবে কাজে ব্যবহার করতে পারেন। সবগুলো মিশ্রণ দিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিব। এরপর এই প্যাকেটের কোণ একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর চলে যাব কিচেনে এই নাস্তাগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। প্রথম ধাপে এই নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভাজার পর এরপর চুলার আঁচ বাড়িয়ে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চামচের সাহায্যে এইভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ঝটপট বিকেলের নাস্তায় কিংবা চায়ের সাথে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে ভাত দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি করা। রেসিপিটি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।